আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। লাইফগুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে আপনাদেরকে স্বাগতম। লাইফগুড ডিজিটাল বিজনেস প্ল্যাটফর্মে যা আমরা ইতিমধ্যে যারা ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করেছি, আমরা কিভাবে আমাদের রেফার কোডটি খুঁজে বের করব সেই বিষয়টা আজকে জেনে নিই। লাইফগুড অ্যাপস থেকে আপনার রেফার কোডটা খুঁজে বের করার জন্য সর্বপ্রথম আপনাকে লাইফগুড অ্যাপসে প্রবেশ করতে হবে। এ হচ্ছে আমাদের লাইফগুড অ্যাপস। লাইফগুড অ্যাপসে ক্লিক করার পর আমাদের লাইফগুড অ্যাপসটি ওপেন হবে। যাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয়ে গেছে, সাকসেসফুল হয়েছে, তাদের অ্যাপসটি ওপেন হবে। আর যাদের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হয় নাই, তারা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পরে অ্যাপসটি ওপেন হবে। তো অ্যাপসটি ওপেন হওয়ার পর আমরা আমাদের রেফার কোডটি খুঁজে বের করার জন্য এই যে এখানটাতে আমরা ক্লিক করব। সবার উপরের বাম পাশে চারটা ঘরের একটা অপশন আছে, সেখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা রেফার কোডটি খুঁজে বের করার জন্য আমাদের প্রোফাইলে প্রবেশ করতে হবে। এই হচ্ছে আমাদের প্রোফাইল। আমরা এই প্রোফাইলে ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে আমাদের প্রোফাইলটা শো করবে। এখানে সর্বপ্রথম আপনি আপনার প্রোফাইল নেমটা দেখতে পাবেন, যে নাম দিয়ে অ্যাকাউন্ট করছেন। তারপর এখানে আপনার আইডিটা ভেরিফাইড কি not verified দেখাবে। যদি আপনার আইডি ভেরিফাইড থাকে তাহলে ভেরিফাইড দেখাবে, আর যদি আইডি not verified থাকে তাহলে আপনার আইডিটা ভেরিফাই করে নেবেন। তারপর এখানে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করছেন সেই মোবাইল নাম্বারটা দেখতে পাবেন, আপনার জিমেলটা দেখতে পাবেন এখানে, তারপর বার্থ ডেট, তারপর সর্বশেষ এই যে রেফার কোড, হচ্ছে আপনার রেফার কোড। তো আমরা বুঝতে পারলাম কিভাবে আমরা আমাদের রেফার কোডটা খুঁজে বের করব। তো এই রেফার কোডটা আমরা কপি করব কিভাবে? এখানে রেফার কোডের এই যে এই হচ্ছে আমাদের রেফার কোড, এই রেফার কোডটা কপি করার জন্য আমরা যদি রেফার কোডের উপরে চাপ দিয়ে ধরে রাখি, এই যে দেখেন এখানে কপি আসছে, তো আমরা কপি করে নিব। আর এখানে আরেকটা অপশন আছে দেখেন, এই যে এখানে এই যে ডান পাশে দেখেন এই যে এটা কপি অপশন, এখানে ক্লিক করলে আপনার রেফার কোডটি কপি হয়ে যাবে। তো আশা করি আমরা বুঝতে পারছি কিভাবে আমরা আমাদের রেফার কোডটা খুঁজে বের করব এবং রেফার কোড কীভাবে কপি করব। সকলকে ধন্যবাদ।